গল্পের নাম অনেক দিন পরে, কলমে শতাব্দী চ্যাটার্জি, পাঠে মৌসুমী রায়। সেদিন অফিস থেকে একটু আগেই বেরিয়ে পড়েছিলাম। বেলঘরিয়া থেকে টালিগঞ্জ দূরত্বটা নেহাত কম নয়। গাড়ি চলছে হু হু করে, অর্থাৎ কোনো সিগন্যালেই গাড়িটাকে দাঁড়াতে হয়নি। বাড়ির কথাই ভাবছিলাম, একটা জরুরি কাজ ছিল, সেই সম্পর্কে ভাবতে ভাবতে মনটা আনমনা হয়ে গেল। কালীঘাটের কাছাকাছি আসার সময় একটা বাস ধীর গতিতে আমার গাড়ির সামনে এলো। ড্রাইভার ব্রেক কষে কোনো ক্রমে এ যাত্রায় রক্ষা করল। মুহূর্তে চোখটা ঘুরে গেল। দেখি রাস্তার ধারে শত ছিন্ন বসনে এক শীর্ণকায় মানুষ দাঁড়িয়ে আছে। গাড়ির হেডলাইটটা লোকটির মুখে পড়তেই চমকে উঠলাম, আরে এ যে বিমল! ভাবলাম ঠিক দেখছি তো। বিমলকে বললাম, কোথায় যাবে, উঠে এসো। একরকম জোর করেই ওকে গাড়িতে তুলে নিলাম। মনটা আনন্দে ভরে গেল। সেই ছোটবেলার বন্ধু আমার মা ছিল না, বিমলের মাকে আমি মা ডাকতাম। মা আমাদের খুব ভালোবাসত। বিমলকে বললাম, আমাকে চিনতে পারছিস? আমি তোর গায়ের বন্ধু সুমন। এ কথা সে কথার পর ছোটবেলার রঙিন দিনগুলিতে ফিরে গেলাম। বিমলকে কসবার বাড়িতে নামিয়ে দিয়ে আমি বাড়ি ফিরলাম। এক রাশ আনন্দ নিয়ে ঘরে ঢুকলাম। সারা রাত স্কুল জীবনের কথা ভাবছিলাম, কিছুতেই ঘুম আসছিল না। নানান চিন্তা মনের মাঝে ভিড় করছিল। পরদিন সকালে যথারীতি হাত মুখ ধুয়ে স্নান সেরে ডাইনিং টেবিলে বসেছি, এমন সময় ফোনটা বেজে উঠল। ফোন ধরে তো থ, বিমলের দাদার ফোন। ফোনে জানলাম গতকাল যে সময়ে আমি বিমলকে আমার গাড়িতে তুলেছিলাম তার কিছুক্ষণ আগে ঠিক সেই জায়গাতেই বিমল গাড়ি চাপা পড়ে মারা গেছে। ভাবলাম, এও কি সম্ভব? একজন অশরীরীকে আমি এতটা পথ গাড়িতে নিয়ে এলাম।
নমস্কার।
আপনাদের যদি আমার এই গল্পগুলি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। পরবর্তী আপডেটস পেতে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন। হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।